বাসায় না পড়ানো সত্ত্বেও বাচ্চারা কিভাবে এত ইন্টেলিজেন্ট হয়ে যায়, মানে এইটা শুধু ইউরোপের যে পড়াশোনার সিস্টেম, এই সিস্টেমেই বোঝা যায় যে ওরা বাচ্চাদের পিছনে কতটা মানে ক্যালকুলেশন করে এক একটা পড়ালেখার সিস্টেমটা তৈরি করেছে। তো আজকে হচ্ছে এই জাতীয় ব্লগই তোমাদের সাথে শেয়ার করব যে আমার বাচ্চা যে ছেলেটা, সে হচ্ছে এখন নার্সারিতে পড়ে এবং সে কিভাবে কিভাবে স্কুলে কোন কাজগুলো করে এবং ওর পড়ালেখার সিস্টেমটা কি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যে যেখান থেকেই দেখা শুরু করছো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবা এবং আজকে এই বিষয়ে কথা হবে। আমি সুমাইয়া সুমু, ফ্রান্স ব্লগার সুমু থেকে তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার ব্লগটি দেখতেছো আর যারা শুরু করেছো তাদের অনুরোধ করব অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য। তো সকাল হয়ে গেছে, আমাদের সকালটা হয় আসলে এরকম, কারণ কিচ্ছু করার নাই, অনেক বেশি ঠান্ডা পড়ছে আমাদের এখানে। এটা মানে নয়টার সময়ও এরকম থাকে, দশটার সময়ও এমন থাকে। তো এই অবস্থা। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়েছি, নাস্তা করানো শেষ, পাঠিয়ে দিছি। এখন হচ্ছে আমি বাসায় একা, আর এই হচ্ছে অবস্থা। দেখো ওই যে স্কুলে বাচ্চারা যাচ্ছে, তো ফ্রেন্ডের সাথে আমি আমার বেবিকে দিয়ে দিছি, তিন দুইটাকে দিয়ে দিছি, আর ছোট ছোট বেবিটা আমার সাথেই আছে। তো ও তো স্কুলে যাওয়া শুরু করে নাই। তো আজকে কথা বলবো হচ্ছে ওই বিষয় নিয়েই। তো আজকে আবার আমার একটু কাজ আছে, আমার ফ্রেন্ডও বাইরে থাকবে, যার কারণে বাচ্চাদেরকে আমারই আনতে হবে এবং খাওয়া দাওয়া সব কিছু দিয়ে আসা সব আমার উপরে। তো আমি আবার ঠিক বারোটার সময় চলে গেছি। দেখো বারোটার সময়ের অবস্থা, গিয়ে ওদেরকে নিয়ে আসলাম। আর যেহেতু আমার ফ্রেন্ডের বেবি ও আফ্রিকান, তো ও তো আমাদের খাবারগুলো খেতে পারবে না, তো এই জন্য হচ্ছে স্যান্ডউইচ দিলাম ওকে। কিন্তু ওকে দেখা দেখি এখন আমার বাচ্চারাও বলতেছে স্যান্ডউইচ খাবে। তো এই তো স্যান্ডউইচ এখন কেটে সবাইকে দিয়ে দিব, খাওয়া দাওয়া করবে। আর আমি তোমাদের সাথে এই ফাঁকে শেয়ার করব যে এইখানে হচ্ছে নার্সারি কেজিতে বাচ্চাদের কিভাবে ওরা প্রিপেয়ার করে নেয় প্রাইমারি স্কুলের জন্য। আর এইখানকার স্কুল লাইফ হচ্ছে অনলি পাঁচ বছর, ক্লাস ফাইভে ওঠার পরেই হচ্ছে ক্লাস সিক্সের সময় ওরা কলেজে চলে যায়। তো এটা একটু অদ্ভুত আমার কাছেও মনে হয়েছিল প্রথম প্রথম যে এইটা আবার কেমন সিস্টেম, বাট এটাই সত্যি। এখানে হচ্ছে ক্লাস ফাইভের পরেই সিক্সে উঠলেই হচ্ছে কলেজ লাইফ শুরু হয়ে যায়। তো এইভাবেই ওরা হচ্ছে বাচ্চাদেরকে প্রথম থেকে প্রিপেয়ার করে। আর এইখানে শক্তভাবে বলে যে যে তিন বছর ওরা মানে মাতৃ সেকশনে থাকবে তখন যেন কোনোভাবে বাচ্চাদের বাসায় পড়ানো না হয়, কোনো প্রেশার না দেওয়া হয়। আমি যদি পড়াতেও চাই, আমাকে নিষেধ করে দিছে টিচাররা যে না, বাসায় পড়ানোর কোনো প্রয়োজন নাই। তবে আমার বাচ্চারা মোটামুটি মাশাআল্লাহ অনেক ইন্টেলিজেন্ট। তো এই যে এতানকে খাবার দিয়ে দিলাম, স্যান্ডউইচ দিয়ে দিলাম, ও খাবে, সাথে আমার বাচ্চাদেরকেও দিলাম। এখন সবাই মিলে আর কি খাচ্ছে। আর ওদের দেখা দেখি যদি ছোটোটাও খায়, ছোটো বেবি আবার শুধু ভাত খায় আমার, এইটা আবার বাঙ্গাল হয়েছে, ও শুধু ভাত খায়, ও স্যান্ডউইচ ট্যান্ডউইচ খেতে পারে না। তারপরও দিলাম, ওইভাবে রয়েছে, দেখি খায় কি না। তো আমাদের বাচ্চাদের তো আমরা আসলে ভাত খাওয়াই, তো ভাত খাওয়ানো শেষে হচ্ছে মানে ওকে এতানো আমার বাসায় অনেকদিন ভাত দিছি, খায়, কিন্তু আর কি ই করে মানে ঝামেলা লাগে, ওরে মাখাই দিতে হয়, ই করতে হয়, এই জন্য তো এভাবে স্যান্ডউইচ দিয়ে দিলে খেয়ে নেয়। আর এই যে এখান থেকে আজকে হচ্ছে আমার ছেলের অ্যাক্টিভিটি কার্ড, যে অ্যাক্টিভিটি বই ওইটা দিয়েছে তো রাফানের জন্য দুই হাজার পঁচিশ সালের যে কাজ আর কি, সেপ্টেম্বর মাস থেকে একেবারে ডিসেম্বর পর্যন্ত কি কি কাজ করাইছে সেটা দেখাইতেছে। তো প্রথমে হচ্ছে ওরা কালার, মানে একটা বাচ্চাকে কালার সম্পর্কে খুব ভালো ধারণা দেয়, কালারের যতগুলো শেড আছে ওইগুলোর ব্যাপারে। এবং এই যে আমার ছেলেকে হচ্ছে ওরা দেখাইছে কিভাবে হচ্ছে মানে এক্সাম্পল দিয়ে একটা মানে মানুষ আর্ট করতে হবে। ও আবার এটা আর্ট করছে, জানি না এটা কোন ধরনের মানুষ, মাথা অনেক বড় শরীর ছোট, যাই হোক করছে, প্রথম দিনই শিখছে এটা। তারপর হচ্ছে এই যে উপরে এক্সাম্পল দিয়ে দিছে যে এরকম তোমার স্ট্রেট লাইন করতে হবে, তো ভার্টিক্যাল আর কি, তো ও ভার্টিক্যাল করেছে, এগুলো আঙুল দিয়ে করার আর কি, কালারের পোর্শন টেক্সচার এগুলো শিখায়। তো করছে মোটামুটি ভালোই করছে, কারণ আমি তো বাসায় কোনো দিন হাত দিই না। তো আবার এই যে এখানে উপরে এক্সাম্পল দিয়ে দিছে, বিভিন্ন রকম এগুলো বোর্ডের মধ্যে এক্সাম্পল দিয়ে দেয়, ওগুলো দেখে দেখে বাচ্চাদের করতে হয়। তো এভাবেই আবার এখানে হচ্ছে এই যে এখানে সোজা স্ট্রেট লাইন এবং উপরে এক্সাম্পল দিয়ে দিছে ওইভাবে করে হরিজন্টাল আর কি, ওইভাবে করে লাইন করতে হবে কালার ম্যাচিং করে, যেই কালারগুলো ওখানে আছে এগুলো সব হাত দিয়েই করছে। মোটামুটি ও ভালো করছে, কারণ আমার রাফসিয়া যখন এই ক্লাসগুলো করছে আমি দেখছি, ও মাই গড, আমি কি বলবো যে মানে ও কি আর্ট করতো কি করতো, আমি নিজে নিজেই লজ্জা পাইতাম। বাট ওই হিসাবে আমার ছেলে অনেক বেশি ইন্টেলিজেন্ট আমি বলবো, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবা। আর এখানে হচ্ছে এই যে I L T মানে লম্বা যে এই জিনিসগুলো লেখার জন্য বলছে, এবং ও সব সময় উল্টা এল লেখে, ওর হচ্ছে একটা অবস্থা, সব সময় এলটা লিখবে উল্টা।
আমি দুই একদিন রাফসিয়াকে দিয়ে আর কি ট্রাই করাইছিলাম, যে আমি তো পড়াই না, তারপর আর কি ওকে পড়ানোর প্রয়োজন পড়ে না, কারণ ও এমনি খুব ভালো পারে সব কিছু, তো এই জন্য পড়ানো প্রয়োজন পড়ে না। ও একেবারে ছোটোবেলা থেকেই হচ্ছে মানে রাফসিয়ার আগে ও এবিসি শিখছে আর কি। দেখা গেছে রাফসিয়াকে এবিসি চারটা লেটার শিখাইতেছি, কিন্তু তখন ওরে দেখে দেখে ও পাঁচটা লেটার মুখস্থ করে ফেলছে, এরকম আর কি। তো রাফসিয়ার সাথে সাথেই হচ্ছে আমার মেয়ের সাথে সাথে ও শিখছে। আর এখানে হচ্ছে যে ডট লাইন দিয়ে কিভাবে কিভাবে করে আর কি লাইনিং করা যে শিখায় আর কি, কিভাবে লাইন করতেছে। তো প্রতিটা জিনিসই ওদের এতটা সিস্টেমেটিক্যালি করা এবং স্কুলগুলো এমনভাবে গুছানো যে সিস্টেম দেখলেই বোঝা যায় আসলে এরা মানে বাচ্চাদেরকে কিভাবে তৈরি করে, যে এটার পরে ওটা করতে হবে, ওটার পরে ওটা করতে হবে, এরকম এত সিস্টেম মতো যদি স্কুলের জিনিসগুলো শেয়ার করা বাদ মানে নিষেধ না থাকতো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলে তোমরা হয়তো দেখলে, ক্লাসরুম দেখলে বা এই দেখলে বুঝে যেতা যে কতটা সিস্টেম ওয়াইজ ওরা প্রতিটা জিনিস প্ল্যানিং করে তারপর এই জিনিসগুলো করে। এবং বাচ্চাদের দেখা গেছে ফ্রুটসের নাম, মাছের নাম, এইসব জিনিস শেখানোর জন্য কিন্তু কোনো মানে ই করে না, একদম রিয়েল এক্সাম্পল দিয়ে দিয়ে শিখায় যে রিয়েল জিনিস কোন জিনিসটা খেতে কেমন টেস্ট হয়, সেইটার জন্য একটা আলাদা কার্ড মানে রিপোর্ট কার্ডের মতো করা হয় যে এই জিনিসটা খেতে এরকম টেস্ট হয়, ওই জিনিসটা খেতে ওরকম টেস্ট হয়, এরকম। আর এখানে হচ্ছে যে সার্কেল করা শিখাইছে আর কি, তো উপরে সব কিছুর এক্সাম্পল দিয়ে দিছে, ওইটা দেখে দেখে আর কি করতে হবে। আর এই যে এখানে ডট দিয়ে গোল সার্কেল, মোটামুটি আমি দেখলাম যে রাফান খুব ভালোই করছে আর কি অন্যান্য বাচ্চাদের তুলনায়। তো এই দুই মাস দুই মাসে আর কি প্রথম প্রথম স্কুলে যে ক্লাসগুলো ও ভালোই করতে পারছে এবং ওর হাতের লেখাটাও খুব মানে এলোমেলো না, শার্পনেস আছে আর কি। ভালোই লাগে আর কি যে যাই হোক মানে এত ছোট বয়সে পারতেছে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে ম্যাথ, ম্যাথের ইগুলো করতে হবে যে নাম মানে কোনটা কত নাম্বার <clears throat> মানে এক দুই তিন যেটা সেটা ও সেটাও করতে পারছে। কিন্তু আমার কাছে অবাক লাগে যে ও কীভাবে করলো এই যে এই জিনিসগুলো তো ও কিছুই জানে না, আমি তো কোনোদিন এটা ধরিই নেই, ওর দেখাই নেই। তারপরে এই যে এই জিনিসগুলো ও প্রতিটা জিনিস ও পারছে, আমার কাছে অবাক লাগে। তারপরে এই যে এইখানে মানে বিভিন্ন নাম দিয়ে দিবে, সেই নামের মধ্যে হচ্ছে ওর নামটা খুঁজে বের করতে হবে, কিন্তু ও কিন্তু বানান পারে না। তারপর ওর নিজের নামটা যে ও পারছে যে সেটাই আমি ভাবি যে ও ওকে এখনও যদি অনেকগুলো নাম লিখে নিচে দিয়ে দেয়া হয় যে তোমার নাম কোনটা, ও বের করতে পারবে যে এটা আমার নাম। যেহেতু ওর নামের পাশে প্রতিদিন নিয়ে জ্যাকেট রাখা এবং ব্যাগ রাখার যে একটা অভ্যাস, সেই অভ্যাসের কারণে ও দেখতে দেখতে ওর নিজের নামটা শিখে গেছে এবং লেটারগুলো এক্স্যাক্ট লেটারগুলো বুঝে গেছে যে কোন লেটারটা কোনটা।
আর এটা হচ্ছে ওর ফার্স্ট আর কি ক্রিয়েটিভ, ও নিজের নামকে নিজের লেটারকে ও সাজিয়েছে ফার্স্ট ওর মতো করে। এক একজন এক এক রকম করে সাজিয়েছে, ওটাও করছে ভালোই। আবার এগুলো হচ্ছে বিভিন্ন লেটারের টুকরাগুলো দিয়ে দিছিল, সেটা দেখে দেখে ওর নামটা আর কি ও এখানে বসাবে, সাজাবে। উপরে এক্সাম্পল দিয়ে দিয়েছিল, সেই দেখে এক্সাম্পল দেখে করতে হবে। আবার এই যে ম্যাথ, ম্যাথ আবারও চলে আসছে, তো ভালোই পারছে মাশাল্লাহ। আমি তো খুব শকড যে ওকে তো আমি কোনোদিন ধরিও নাই, কিন্তু ও কীভাবে এত কিছু পারলো। এখন মন চায় যে বাসায় বসে পড়াই। টিচারকে জিজ্ঞেস করলাম যে ও তো ভালো পারে, তো ওকে বাসায় যদি পড়াই কোনো ই আছে কি না। বলে যে না, প্রয়োজন নাই কোনো রকম বাসায় পড়ানো, এটা বাচ্চার মাথার মধ্যে খুব বেশি প্রেশার হয়ে যাবে, ও পড়ালেখাকে এনজয় করতেছে, এনজয় করে করে শিখুক। সে নিষেধ করলো, যার কারণে আমি আর বাসায় ধরি না মানে। তবে হ্যাঁ, আমি কালারিং করাই এবং যে কাজগুলো অ্যাক্টিভিটি দিই আমি, আমার কাছে মনে হয় যে এগুলো বাচ্চাদেরকে মোবাইল টিভি থেকে ব্যস্ত রাখা থেকে ভালো আর কি ড্রয়িং করানো বা অ্যাক্টিভিটির মধ্যে রাখা, যে এটা করো ওইটা করো। তো এই জিনিসগুলো করি আমি, যে যাতে ওরা কোনো ডিভাইসের প্রতি কোনো আসক্ত না হয়। তারপরও বাচ্চারা তো টিভি দেখে, কি বলবো, সেটা তো দেখবেই। চেষ্টা করি যতটুকু সম্ভব আর কি করার। তো এই তো আজকের মতো এই যে এখানে শেষ হয়ে গেল। আর নেক্সটে হয়তো বা এই খাতাটা পুরোটা ভরে আসবে আবার দুই মাস পর। আবার এখানে হচ্ছে ওর হাতের ফিঙ্গার প্রিন্ট আর কি ও কালার করছে, তো এটা আবার টিচার উল্টা লাগিয়ে দিছে, কিন্তু খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। তো এখন আবার বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় দিয়ে বাসা থেকে নিয়ে যাচ্ছি ওর এটা জমা দেওয়ার জন্য, সিগনেচার করে আমি দিয়ে আসবো, সবাইকে দিয়ে আসবো। তো আজকে আমার আসলে খুব বেশি কষ্ট হয়ে গেছে বাচ্চাদেরকে নিয়ে আসা, নিয়ে নিয়ে দিয়ে আসা, অনেক মানে অসুস্থতার মধ্যে এতখানি হাঁটা আমার জন্য খুবই কষ্ট হয়ে যায়। তো সবাইকে নিয়ে যাই, নিয়ে ই করি। আর নিজের বাচ্চারা তো বললে মানে সুন্দর করে হাঁটবে, কিন্তু ওই বান্ধবীর বাচ্চা দেখা গেছে কথা শুনতে চায় না, এই উল্টাভাবে হাঁটতেছে, ই করতেছে, ভয় লাগতেছে যে অন্য মানুষের বাচ্চা পড়ে গেলে ব্যথা পেলে বলবো যে আরে আমার বাচ্চা আমার সাথে গেলে ব্যথা পায় না, ওর সাথে গেছে ব্যথা পাইছে। তো এই অবস্থা আর কি। তো মোটামুটি আর কি শেষ করতে পেরে পারছি আজকের মতো আর কি। যত রকমের পেরেশানি আছে শেষ করে দিয়ে এখন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলেই আজকের মতো আমার কাজ শেষ। পরে বিকালে হাজব্যান্ড আমার আসবে, সে আবার বাকিটুকু করবে। তো সবাই ভালো থাকো। তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো জানাবা। Thanks for watching. ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ব্লগে। Tata, bye.